শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পত্নী ও সাধন সঙ্গিনী এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের মা মা আজকে সবার ঈশ্বরে বিশ্বাসী নারী হিসেবে তাকে আমরা চিনলেও তিনি আসলে আমাদের জগৎ সংসারের জননী সত্যেরও মা অসত্যেরও মা আজ আপনাদের বলবো আধ্যাত্মিক ও নিশ্চিন্ত জীবনের জন্য তাঁরই বিশেষ কিছু বাণী যা আপনার আমার জীবনকে প্রশান্তিতে ভরিয়ে দেবে মা বলেছেন আমি সত্যিকারের মা গুরুপত্নী নয় পাতানো মা নয় কথার কথা মা নয় মা সারদা বলেছেন ভাঙতে সবাই পারে গড়তে পারে কজনে নিন্দা ঠাট্টা করতে পারে সবাই কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজনই তিনি বলেছেন একশো জনকে খাওয়াতে হবে না কিন্তু চোখের সামনে একজন একটু খেতে দিও মা সারদা বলেছেন যদি শান্তে চাও কারোর দোষ দেখো না দোষ দেখে শুধুমাত্র নিজের তিনি আরো বলেছেন কাজ করা চাই বইকি। কাজ করতে করতে কাজের বন্ধন কেটে যায় তবে নিষ্কাম ভাব আসে এক দণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয় মা বলেছেন মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো মন আলগা হলে যত গোল বাধা মা আরো বলেছেন জানবে কেউ না থাক তোমার একজন মা আছেন আমি মা থাকতে ভয় কি তিনি বলেছেন ভালোবাসায় সব কিছু হয় জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না সংসারে কেমন করে থাকতে হয় জানো যখন যেমন তখন তেমন যাকে যেমন তাকে তেমন যেখানে যেমন সেখানে তেমন যে অল্পেতে তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায় তিনি আরো বলেছেন কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে মন খারাপ করো না কারণ জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না তিনি আরো বলেছেন দেখো যেখান দিয়ে যাবে তার চতুর্দিকে কি হচ্ছে না হচ্ছে তা সব দেখে রাখবে আর যেখানে থাকবে সেখানকার সব খবরগুলি জানা থাকা চাই কিন্তু কাউকে কিছু বলবে না কখনো চুপচাপ বসে থেকো না কিছু না কিছু কাজ করবে একটা কিছু কাজ নিয়ে থাকতে হয় নইলে অলস মনে নানা চিন্তা এসে ভিড় করবে যে রাস্তায় তুমি চলছ যদি দেখো সে রাস্তায় কেউ পড়ে গিয়েছে তাকে তুমি তুলে দেবে পথে পড়ে থাকা কাউকে দেখে কখনো ফেলে যেতে নেই মা আরো বলেছেন জীবনের প্রতিটি পদক্ষেপে ঠাকুরকে স্মরণ রেখো তাহলে কোনো কষ্টকে আর কষ্ট বলে মনে হবে না জীবনে দুঃখ কষ্ট কার বা নেই ওষুধ তো থাকবেই তার নাম নিলে তাকে আশ্রয় করলে তিনি শক্তি দেবেন দুঃখ কষ্ট তখন আর তোমার ওপর ছাপ ফেলতে পারবে না